এসিপি যেভাবে অর্ডার দিয়েছে যে মহিলা পুলিশ ছাড়ায় মহিলাদের উপর লাঠি চার্জে এসিপির উপর শিরোদাহানির কে হওয়া উচিত হসপিটালে কতজন ভর্তি আছে কয়েকজনের অবস্থা সিরিয়াস আমরা মহকুমা হসপিটাল থেকে এমসে ট্রান্সফার করলাম আমি নিজে এমসের ডাক্তারবাবুদের সাথে কথা বললাম যে আমাদের পেশেন্ট চারজন পেশেন্টকে আমরা পাঠাচ্ছি চারজন পেশেন্ট অ্যাম্বুলেন্স নিয়ে রওনা হয়েছে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি তারপর আমাদের কর্মীদের উপরে নন মেলেবাল সেকশনে মামলা দেওয়া হচ্ছে যাদেরকে আটক করা হয়েছে দেখুন আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমরা বসেছি আমরা এই চালিয়ে যাবো আমাদের এই আন্দোলন চলছে এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখেছি তিনি দলটায় বসে রয়েছেন একাধিক বিজেপি কর্মী আক্রান্ত শোনাবো শোনাবো প্রতিক্রিয়া শোনাবো আমরা কোনো পাইনি আমাদের কাছে দশজন মহিলা কর্মীর নামের লিস্ট আছে ভাবতে পারেন মহিলাদেরকে এইভাবে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে যত অথচ আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে যে যখন পুলিশ লাঠি চার্জ করছিল কোনো মহিলা পুলিশ ছিল না কোনো মহিলা পুলিশ ছিল না পুরুষ পুলিশ আমাদের মহিলাদের উপরে লাঠি চার্জ করে এটা কোন দেশের নিয়ম ভারতের সংবিধানে এটা আছে নাকি এটা শিলতাহানির পর্যায়ে পড়ে আমরা এ সিপি নামে মামলা করব আমাদের মহিলারা মামলা করবে সেকান্ত বাবু এই রাজ্যের পুলিশ বংশের একজন মহিলা সেকান্ত বাবু এই রাজ্যের পুলিশ বংশের একজন মহিলা তার পুলিশ যদি এভাবে শ্রেয়তাদি করে তো আপনারা যেমনটা অভিযোগ করছেন তাহলে রাজ্যের মহিলারা কোথায় বিরাপদ বোধ করবে রাজ্যের মহিলা নিরাপদ হলে কি আমরা নারী বাঁচালে প্রথম দিকে থাকতাম আমরা ঘরেলু হিংসা যাকে বলে অর্থাৎ হিংসা যাকে বলে তাতে প্রথম চারে থাকতাম আমাদের রাজ্যের মহিলাদের অবস্থা তো ভয়াবহ একুশে নির্বাচনের পর যেভাবে বিজেপি মহিলাদের সাথে শ্রীলতাহানি থেকে শুরু করে রেপ থেকে যে ঘটনা ঘটেছে এরা কোন লজ্জায় মা মাটি মানুষের সরকার বলে নিজেদেরকে মা শব্দটা এদের মুখে মানায় না এদের মুখে মা শব্দটা মানায় না এবং এরা মা শব্দ কোন লজ্জায় বলে লজ্জায় সমস্ত কিছু বিসর্জন দিয়ে বলে আমরা অবাক হয়ে যাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিএসএফ কোনো কার্ড দিলে সেই কাজ নেবেন না যারা সীমান্তের ওপারে কাজ করে জমি চাষ করতে চায় অনেকেরই জমি কাটা ওপারে আছে তাদেরকে একটা কার্ড দেওয়া হয় সেই কার্ডকে মুখ্যমন্ত্রী বলছে এটা এনআরসি হয়ে যাবে পাগল হয়ে গেছে না কি হয়েছে মুখ্যমন্ত্রী আমরা মামলা করব উনি আমাদের কর্মীদেরকে যদি নিঃশর্তভাবে সারা ছাড়া না ছাড়েন তাহলে পরে তার বিরুদ্ধে আমাদের মহিলাদের উপরে লাঠিচার্জ করানোর জন্য উনি নিজে লাঠিচার্জ করেছেন ওনার নামে আমরা মামলা করব মহিলা কমিশনও জানি পুলিশ পুলিশের প্ররোচনায় হয়েছে সবাই দেখেছে পুলিশ ঢিল ছুড়েছে পুলিশ কাজানে গ্যাস ছুঁড়েছে কোনো রকম কথা না বলে আমাদের উপরে ওয়াটার ক্যানন জল কামান চালিয়েছে যখন আমাদের রাজ্যের নেতা কথা বলছিল এসিপির সাথে এসিপি দাঁড়িয়ে আছে আমাদের নেতা কথা বলছে আমি চুপচাপ পেছনে দাঁড়িয়ে আছি কোনোরকম রকম চলে ছিল না আমরা একটা ভেরিকেড ভেঙেছি আইন অমান্য আন্দোলন হচ্ছে বিরোধী দল তো আন্দোলন করবেই চারটে ভেরিকেড তো লাগিয়ে রেখেছেন আপনারা মনে হচ্ছে সুকান্ত মজুমদার নাই মাসুদ আজহার মনে হয় পাকিস্তান থেকে কিন্তু আক্রমণ অবধি এত ফোর্স অথচ এই রাজ্যের পুলিশের নাকের ডগায় বসে চমকিরা বাইরের দেশে শত্রু দেশে

পুলিশ লাঠিচার্জ করতেই পারে আমরা আইন অমান্য করছি আমরা মেনে নিলাম পুলিশ লাঠিজাত করছে শান্তিপূর্ণ আন্দোলন করুক বিজেপি সহ্য করবে কিন্তু মাথায় কি লাঠিচার্জ করা উচিত লাঠি বা চার্জ করার জন্য গা আছে গোটা পা আছে আপনার আজকে যদি ইন্টারনাল ইঞ্জুরি তো মেয়েদের পাঁচর ভেঙে দিয়েছে পুরুষ পুলিশ কোন মমতা বন্দ্যোপাধ্যায় শাসন করছে বাংলাকে যিনি মা মাটি মানুষের কথা বলে লজ্জা লাগে না ওনাদের

কোন এসি বি কেউ আক্রান্ত হয়নি মহিলাদের লাঠি চার্জ করছিল তো মহিলারা কি ছেড়ে দেবে নাকি আপনার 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 যদি কেউ আপনার যদি কেউ শিলতাহানি করতে আসে আপনি একজন মহিলা আপনার বাচ্চার অধিকার নেই পুরুষেরা পর্যন্ত দৌড়ে গেছে আমি পর্যন্ত দৌড়ে গেছে আপনি মহিলাকে কিভাবে টানতে পারে পারেন আপনি পুরুষকে টানুন আমাদের পুরুষ কর্মীদেরকে মারুন কিন্তু আপনি পুরুষ হয়ে একজন মহিলাকে আমাদের চোখের সামনে আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলবে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর তৃণমূল কংগ্রেস আমরা ছেড়ে দেবো একদম ছাড়ব না যদি সেটা অন্যায় হয় আমাদের মা বলেদের ইজ্জত বাঁচানো বারবার সেই অন্যায় বিজেপি করবে রাজ্য বলতে দাঁড়িয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা তারা এখানে বসে রয়েছেন এবং বারবার করে যেটা অভিযোগ সামনে এসে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বারংবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে এই মুহূর্তে টিটাগড় থানার সামনে এই মুহূর্তে টিটাগড় থানার সামনে ধর্নাতে কিন্তু বিজেপি